আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে অ্যাপ ছাড়াই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে হয়।
হ্যালো,
প্রথমে আমরা চলে যাব ফেসবুক।
কয়েছি আমরা সব করে দিলাম পছন্দ করে।
এখানে ফেসবুক, টিকটক, লাইকি, এখানে পাঁচটা অ্যাপসের ভিডিও, যে কোনো ভিডিও ডাউনলোড করা যায়।
হ্যাঁ,
এখন আমরা ফেসবুকে ঢুকবো। ফেসবুক থেকে এখান থেকে যে কোনো একটা ভিডিও নেব। ধরুন এই ভিডিওটাই,
কদিন
এই যে three dot three dot menu থেকে কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পর এখান থেকে বের হয়ে যাব।
হ্যাঁ,
এরপর আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো।
কাপড় কি সারা পরবা? দেখবা গরম লাগবে না?
আমি এখন ক্রোম ব্রাউজার দিয়ে চেষ্টা করব। এই সার্চ বারে গিয়ে লিখব
হ্যালো, কাপড় সারা দেখবা
ভিডিও, এই যে ভিডিও চলে আসছে আমার ভিডিও ডাউনলোড নেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে এন্টার ভিডিও লিঙ্ক here, এই যে এখানে পেস্ট করব। এই যে এখানে দেখুন supported video downloader, Facebook, TikTok, Instagram, Likee, X, Twitter, এই পাঁচটা অ্যাপসের ভিডিওগুলো এখানে সাপোর্ট করবে। এই যে এখন আমরা সার্চ ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে চলে আসছে আমাদের এই ভিডিওটা। এখান থেকে এই যে ডিউরেশন নাম, video normal quality, video high quality, এখানে দুইটা অথবা অনেকগুলো ক্যাটাগরি আসবে। এখান থেকে আমরা ডাউনলোড এমপি ফোর ও ডাউনলোড এমপি ফোর, এখানে হাই যেটা এটাই নিয়ে নেব, তবে আপনি এটাও নিতে পারেন। এই যে ভিডিও ডাউনলোডে দিলাম।
হ্যাঁ,
এই যে আমাদের video processing for Android, video download হচ্ছে। এই যে ভিডিও ডাউনলোড হয়ে গেল। Your video is ready for download, save it, download more video.
বিশ বিশ
এখানে ডাউনলোড মোর ভিডিওতে আপনি অন্যান্য ভিডিও ডাউনলোড করতে পারবেন।
পাওয়া
আজকের মতো এখানেই শেষ। পরবর্তী কোনো এক ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
লাগে।